আসসালামু আলাইকুম। শুটকি ভুনা কেমন লাগে বলুন তো? গরম গরম ভাত দিয়ে আমার তো ভীষণ পছন্দ। আর আজকে হচ্ছে সব ধরনের ভর্তা ছিল, সবই আমার পছন্দের। আর এই যে শুটকি ভুনাটা, এটা এত বেশি মজা। আমার মায়ের হাতে শুটকি ভুনা তো ভীষণ মজা। আজকে ছিল শুটকি ভুনা, আলু ভর্তা, তারপর যে কচুর সজি যেটাকে বলে, কচুর সজির ভর্তা। এই সজিটা তো আমার ভীষণ পছন্দ। এটা আমরা ভর্তা বানিয়েও খাই, আবার হচ্ছে ডালের মতো করে রান্না করেও খাই। আপনারা কে কীভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছিল হচ্ছে চ্যাপা শুটকি ভর্তা আর হচ্ছে মরিচের ভর্তা। এত মজা, গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভর্তা ভাত কিন্তু বেশ মজা লাগে। প্রতি সপ্তাহে 1 থেকে 2 দিন তো ভর্তা ভাত আমাদের বাসায় অবশ্যই থাকে, কারণ এটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। ভর্তা আর ভাত আমার তো ভীষণ পছন্দ। তো আমি প্রথমে হচ্ছে মরিচ ভর্তা দিয়ে খাচ্ছিলাম, ঝাল ঝাল এত এত মজা লাগে। তো আমি তো হচ্ছে প্রথমে মরিচ ভর্তা দিয়েই খাচ্ছি। তো এরপরে হচ্ছে নিবে একটু সবজি ভর্তা। এই ভর্তাটা বাগার দিয়ে করলে অনেক বেশি মজা হয়। আপনারা যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন কেমন লাগে। আমার তো ভীষণ পছন্দ, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাদের মানে পার্সোনালি আমার বাবার আর হচ্ছে আমার মায়ের ভর্তা অনেক বেশি পছন্দ। আর আমাদের আরিশের, ওরও ভীষণ পছন্দ, ও অনেক ভর্তা খায়। আর এরপরে খাওয়া দাওয়া শেষ করে এক কাপ চা খাচ্ছিলাম, কারণ লাল চা ছাড়া তো আমার একদমই চলে না। দিনে 2-3 বার আমাকে অবশ্যই খেতে।